সোনু নিগমের চাইতেও বেশি শখ খাবেন যখন সৌদির স্টেজে নাচার জন্য Urvashi র রেকর্ড পারিশ্রমিকের কথা শুনবেন। আরেকদিকে আরে রে রে রে, সামে রায়না, রুচির পরিবর্তন হলো নাকি আপনার? ওয়াও, ওয়েডিং রিসেপশন লুকে Janhvi মুগ্ধ করলো তো Malaika শার্টস উইথ শর্টস লুকে অন্যরকম ঝড় তুললো। অ্যান্ড কেট শর্মার এমন ফুকরি স্টাইল দেখে অনেকের মন কেঁদে উঠল। এনিওয়ে বস, ভিডিও কিন্তু মজার আরও আছে, সঙ্গে থাকুন। প্রথমে আসি janhvi kapoor এর কাছে। অনেকদিন পর Janhviর দেখা মিলল একটা ফ্যাশন ইভেন্টে, যেখানে জোস একটা সাজ দিয়ে র্যাম্প ওয়াকে টুকটুক করে হেঁটে বেড়াচ্ছিল। বাট মনে খচখচানি ওয়াল্লা নেটিজনদের দাবি, এটা ফ্যাশন শো কম, ওয়েডিং রিসেপশন বেশি লাগছে। আরে বাবা, ফ্যাশনের থিমটাই তো ওয়েডিং, সো ওয়েডিং ভাইব লাগবে না তো কি ডিজে ভাইব লাগবে? ও ডিজে নিয়ে মনে পড়লো, urvashi rautela যে নিজে সিঙ্গার নিজেই ডান্সার, অনেক গুণে গুণান্বিত এই নারী আবার সৌদি আরবে যায় রিসেন্টলি স্টেজ পারফর্ম করতে। আপনি ভাবতেই পারেন এই পারফরমেন্স এমন আর কি, কিন্তু বস আপনি জানলে অবাক হবেন, সৌদি আরব থেকে সেই পারফরমেন্সের জন্য নাকি 34 লাখ রিয়াল পেয়েছে, মানে 11 কোটি টাকা।
मुझे अपने घर जाना है।
না মানে সিরিয়াসলি, এত টাকা পারিশ্রমিক তো বড় বড় নায়িকারাও সিনেমার জন্য পায় না। Urvashi, এটা যদি চাপাবাজি বের হয় পরে তাহলে কিন্তু আপনাকে Chaaluckের ম্যাডের T-Shirt নাইলে ডেঞ্জারের T-Shirt পরায় পাগলা গারোতে রেখে আসবো। অবশ্য এখানেও গিয়েও সে অন্যরকম রেকর্ড গইরা ফেলবে। অ্যান্ড সামে রায়নার গায়ে এটা কি বাতাস লাগলো ভাই? না ভুল বুঝেন না, পুরো ভিডিওটা আগে দেখেন।
এ রাজা জি, এ রাজা জি, এ করে তারা।
আসলে হয়েছে কি, চুপচুপ করে এই লোকটা ভিডিও করায় সামে রায়না উচ্ছ্বাসিত হয়ে ঝাঁপিয়ে পড়ে একদম ভাইরাল মোমেন্টস ক্রিয়েট করে দিল। লে ফটো, মন ভৈরালে। বাট ভাই সিরিয়াসলি বলি, পুরো আত্মা উড়ে গেছিল এই কোল্ড প্লের কিস ক্যামের মোমেন্টসে মেসিকে দেখে। বাট লোক ভালো, সঙ্গে আপন বউই আছে। কিন্তু প্রশ্ন হইলো, ধরা খাওয়া ওই কাপলসদের সঙ্গে মেসি এবং তার ওয়াইফের ড্রেস মিলল কেমনে? আরেকদিকে কেট শর্মার ড্রেসিং সেন্স দেখে পাবলিকদের মন উঠল কেঁদে। তার হাতে রাখা অ্যাওয়ার্ডের থেকে বেশি নজর পড়েছে লোকদের তার গলার ওড়নাতে। না মানে নিশ্চয়ই মা জোর করে পরিয়ে দিয়েছে, স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে, এমন ভাবনা অনেক সচেতন নেটিজনদের। বাট যেই যাই বলুক না কেন, Malaika অন্য লেভেলের। বরাবরের মতো এবারও শার্ট উইথ শর্টস লুকে এসে সবাইকে কনফিউজ করে দিতে লেগেছিল, বাট Malaikaর চেহারার ঝলকটা আর কি ফোকাস সব কেড়ে নেয়। যদিও কারো দাবি নিজেকে টিনেজ ভাবা বন্ধ করেন তাইলে আরও সুন্দরী লাগবে। আসলে কি তাই? আপনার কি মনে হয়?